আমারও মনে হয় ই কাটে আর কি, সরকারি বেড।
সরকারি ভ্যাট সাড়ে বারো হাজার টাকা লাখে, তাহলে দুই লাখে কত দিয়েছেন?
হ্যাঁ, লাখে দুই লাখে পঁচিশ।
পঁচিশ হাজার টাকা দিয়েছেন দুই লাখে ভ্যাট।
হ্যাঁ,
এটা কি পিএ অফিস নিয়েছে?
না বিয়ে সরকারিভাবে বেড অফিস বেড ওর কাছেই তো দেওয়া লাগে। সরকারি বেড যেটা নিয়ম দিয়ে দিই আমরা, ওইটা বাদ দিই আর দিয়ে আনি না, দেয় না তো, না।
কোনো রিসিপ্ট দেয় এতে? কোনো রিসিপ্ট দেয় না, শুধু বলে ভ্যাট।
হ্যাঁ,
আপনার এটা ওয়ার্ড পড়ছে কত? এটা চার নং ওয়ার্ড ইউনিয়ন।
এটা চার নং ওয়ার্ড, ইউনিয়ন আট নং খড়িয়া কাজী স্যার,
আর আপনি মেম্বার কত নংয়ের? চার নং ওয়ার্ডের মেম্বার, নাম কি আপনার?
চার নং চার নং চার নং জাবেল মেম্বার।
জামাল মেম্বার। তা আপনার এই এই যে প্রতি লাখে যে পনেরো হাজার টাকা ভ্যাট কাটে পিওই অফিস, এটা কি প্রত্যেক বছরই এইভাবে সব মেম্বার থেকেই নিচ্ছে?
সবার কাছে প্রত্যেক প্রকল্প থেকেই
প্রকল্প থেকেই লাখে পনেরো হাজার টাকা ভ্যাট?
লাখে পনেরো না সাড়ে বারো সরকারি ভ্যাট।
হ্যাঁ, হুম।
আর ওই যে আমাদের কিছু ই আছে, ওই যে স্ট্যাম্প দিয়ে চুক্তিপত্র করা হয়।
সরকারি ভ্যাট যে পনেরো হাজার বলে, সেইটা কি কোনো কাগজ আপনার কাছে থাকে?
না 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 না, মুখে বলে।
তারা মুখে বলে। এ পিআইও, আপনি পিআইও কে?
হ্যাঁ, পিআইওর নামটা যে আমার মনে নাই, নতুন আসছে।
আমি
এমনি এখন তো এই যে এখন যে ওইটা না শুধু, এখন আম করে যে আর একটা বিল, জেলের যে একটা বিল আটকে রয়েছে, এই বিলটাই তো ছাড়তেছে না।
কিসের জন্য?
এই যে আমরা সরকারি ভ্যাট ট্যাক্সের টাকাটা বলছি যে অন্তত উঠাই আপনারা কাইটে নেন, এখন আমরা ঘর থেকে টাকা কই থেকে দিব?
হ্যাঁ, কিন্তু ভ্যাটের টাকা আগেই চাচ্ছে। হ্যাঁ, ভ্যাটের টাকা আগেই চাচ্ছে।
চাচ্ছে বলতে আমরা যাই শিকার হই না কে বলি না কে পরে যাই বলি আসছি যে ঠিক আছে আমগরে সরকারি যে এটা নিয়ম মাইনে করা লাগবো, মানলাম
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি। তাহলে আপনি আরেকটা কথা বলি, আপনি পঁচিশ ছাব্বিশে তা প্রজেক্ট একটা পাইছিলেন, ওটার বিল কি তুলছেন?
না। ছাব্বিশ সালে যে নতুন প্রকল্পটা, এটা এখনো অফিস থেকে আমাদের অনুমোদন আসে নাই যে কাজ করার মতো।
ও, ওটা কাজ করানোর মতো না, কিন্তু বিগত দিন আমি মেম্বার এই কত বছর?
মেম্বারই আমার আগে তো আরেকজন আসছিল, সে মারা গেছে, আমি উপনির্বাচনে মেম্বার হয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বর্তমান যে পিএইউ আছে, তাহলে এইভাবেই মানে প্রত্যেকবারই এইভাবে মানে প্রত্যেক মেম্বারের কাছ থেকে ভ্যাট নিচ্ছে, চেয়ারম্যানেরও কি ভ্যাট দিচ্ছে?
সবার কাছে ভ্যাট তো সরকারি বলে এটা নেয়,
সরকারি বলে নেয়, তা সরকারি ভ্যাটের একটা ডকুমেন্টস আছে না? ডকুমেন্টস না দিলে
ডকুমেন্টস তো আমগরে দেয় নাই, আমরা এটা
টাকাটা দে নে কে? পিএইউ নেয় না ওই যে ওখানে ওই যে পিএ অফিস দেন, কেলার আছে না, কেলারের এই যে ওখানে কেলার আছে তো, মোস্তফা আছে না,
হ্যাঁ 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 পিআই অফিসে দিয়ে আসি আমরা। মোস্তফা না সালাউদ্দিন ভাই,
সালাউদ্দিন ভাই, তার কাছে দেন।
হ্যাঁ
বুঝছি, ওকে, এইটাই
প্রকল্প হবো তত টাকায় বেড, সরকারি বেড।
সরকারি ভ্যাট।
জি,
এটা প্রত্যেক বছরই দিতে হয় পিএ অফিসে।
প্রত্যেক বছর না, যত দিন থেকে, এর আগেও আমি মেম্বার ছিলাম।
এর আগে ওই প্রত্যেক বছর ওই পিএ অফিসে ভ্যাট দিতে ভ্যাট দিতে হয়েছে।
হ্যাঁ, এইভাবে বেড দেওয়া লাগে।